এটাই ছিল জানুয়ারি মাসের শেষ বার্থডে। বার্থডেটা ছিল আমার বড় বোনের। আমরা তিন বোন, আমি মেঝো, আমার ছোট একটা বোন আছে, আর তার ছোট আমার ভাই। এই হচ্ছে আমার ভাই, আমার সাথে কাজ করছে। আর আমার বড় বোন, ওর বার্থডে ছিল আজকে। তো ফ্যামিলির অনেক মানুষকে বলা হয়েছে, যেমন আমার দুই খালামণিকে বলা হয়েছে, দুই ফুপুকে বলা হয়েছে, দাদি এসেছে, চাচাতো বোনরা এসেছে, আর বাসার সবাই এই আর কি, আর আমি এসেছিলাম। তো সবাই মিলে এখানে বার্থডেটা করছি। তো বাসায় রুমে যেহেতু জায়গা হবে না, তাই আমাদের বাসার নিচে এরকম একটা জায়গা আছে, এখানে র্যাকেট খেলে মূলত ছেলেরা। আর এই জায়গাটা আজকে আমরা আমরা নিয়েছিলাম যে বার্থডেটা করার জন্য। তো এখানটায় আমরা কোনো রকম সাজাই, আর লাইটিং এর খুবই প্রবলেম ছিল, একটা লাইট ছিল কোনো রকম। আর ঠান্ডার জন্য উপর দিয়ে আমার আম্মু এরকম মানে আহ ডেকোরেটর থেকে তেরপালিন লাগিয়ে দিয়েছিল, মানে আম্মু বলতে কি তারাই লাগিয়ে দিয়েছিল। এখানে আমি কাজ করছিলাম, যেখানেই যাই না কেন আমাকে ডেকোরেশনের কাজ করা করতে দেওয়া হয়। তো আমি কাজ করছিলাম, আমার ফুপু চা এনে দেয়, তো আমরা চা খাই। চা খেতে খেতে বাকি কাজগুলো শেষ করি। আমার আব্বু এদিকে চেয়ারগুলো পরিষ্কার করে রাখছিল, আর এইদিকে আমরা সব বোনেরা মিলে, ফুপু তারপরে দাদি সবাই মিলে বসেছিলাম। এখন সাজানো শেষ। আর আমি বাসা থেকে আসার পথে আমার বোন আমার সাথে দেখা করে, তো আমরা দুজনে মিলে কেক কিনতে গিয়েছিলাম। আমরা কোন দোকান থেকে কেক কিনি এটা তো অনেকগুলো ভিডিওতেই দেখানো হয়েছে, তাই আর সেই ভিডিওগুলো আমি নেইনি। আর এই তো আমার ভাই বোনগুলো, তো ওরা বসেছিল আর আমি এইদিকে কেক বের করছিলাম। আরেকটা যদি লাইট হতো তাহলে খুব ভালো হতো, ভিডিওগুলো খুব সুন্দর নেওয়া যেত। তবে ব্যাপার না, যেরকমই হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এদিকে সবকিছু সাজিয়ে রাখছিলাম। আবির একটা কাজের জন্য যেতে পারিনি, আমি একাই চলে গিয়েছিলাম। আমার বাসায় আমার ছোট বোন ছিল, ওকে নিয়ে আমি যাই বার্থডেতে। আর এই যে এই কেকটা আমার খুব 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 ভালো লেগেছে, কালার, ডেকোরেশন, আর হচ্ছে খেতেও খুব মজা ছিল। ভ্যানিলা কেক আমি পছন্দ করি না তেমন একটা, তবে এই কেকটা আমার মন জয় করে নিয়েছে, এত মজা ছিল। তারপর ফাইনালি কেক কাটবে। ও আজকে শাড়ি পরেছিল, আমরা সবাই ওকে বলেছিলাম কোনো একটা গাউন পরতে, তবে ও সব কিছু থেকে শাড়ি বেশি পছন্দ করে। হয় না অনেকের যে অনেক রকম ড্রেস বা শাড়ি পছন্দের, তো ওর এই সেটা ছিল, তো এটা পরে। আর এটা ছিল ওর হাজবেন্ড সাথে, আর বাচ্চারা সাথে দাঁড়িয়ে ছিল। আমাকে কেক খাইয়ে দিবে কি, আমি কেক নিয়ে একা একাই খাচ্ছিলাম, কাউকে খাইয়ে দেই তো নাই, আর কারোটা খাইও নাই, মানে কেউ আনলে খেয়েছি, তবে আমি নিজে নিজে এই কেক খাচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এইদিকে এই তো সবাইকে কেক খাইয়ে দেওয়া হলো। আমি ওর হাজবেন্ডকে একটু কেক খাইয়ে দিচ্ছিলাম, মজা করছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে আমার ধুলাবাইকে।
আর এটা ছিল আমার আব্বু। আমার অনেক ইচ্ছে ছিল যে একটা ফ্যামিলি ফটো নিব, তবে আমার ভাই মানে বাচ্চা পোলাপাইন তো, ও ঘোরাফেরা করছিল, তাই আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। ওকে ডেকে পাচ্ছিলামই না। মটরশুঁটি দিয়ে আর ছোট আলুর বিরিয়ানি আমার খুবই পছন্দের। আর আমার আম্মু আজকে সবার জন্য এই বিরিয়ানিটা রান্না করেছিল। এই পাতিলাটা দিয়ে, মানে এই পাতিল দিয়ে দু পাতিল বিরিয়ানি রান্না করেছিল। অনেকগুলো করে বিরিয়ানি বেঁচে গিয়েছিল। আর এই তো খাওয়া দাওয়া শেষে আরো কিছু মেহমান বাকি ছিল, তারা এসে যায়, তাদের জন্য একটা কেক রেখে দিয়েছিলাম। আরেকটা কেক এখন কাটা হয়। এই কেকটা কাটার পর তাদেরকে খেতে দেওয়া হয়। আর এত পরিমাণের বিরিয়ানি বেঁচে গিয়েছিল যে আমার আম্মু আমাকে দিয়ে দিয়েছিল। সেই বিরিয়ানি আমি রেখে তিন দিন পর্যন্ত খেয়েছি ফ্রিজে রেখে রেখে। আমার আম্মু আজকে শাড়ি পরেছিল, আর দুইটা আঙ্কেল দুইটা থ্রি পিস গিফট করেছিল। সেই থ্রি পিসগুলো আমার বোন আমাকে দেখাচ্ছিল। এখান থেকে একটা থ্রি পিস আমার বোন আমাকে দিয়েও দেয়। কোনটা দিয়েছে যদি গেস করতে পারেন কমেন্ট করে জানিয়ে দিবেন। আর কোন থ্রি পিসটা সবচেয়ে বেশি পছন্দের হয়েছে সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। আরও গিফট আছে সেগুলোর ভিডিওতে নেইনি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।